দিতে যা বুঝাই রেডিস খেজুর, এটাও ভালো খেজুর।
লসের সম্ভাবনা থাকবে কম, মুনাফার সম্ভাবনা থাকবে বেশি। রমজান মাস কিছু কিছু পণ্যের যেন ব্যবসা জমজমাট হয়ে ওঠার মাস। এই মাসে দেখা যায় কয়েকটি পণ্যের চাহিদা এত পরিমাণে বৃদ্ধি পায় যে ওইটাতে যদি আপনি স্বল্প পরিমাণে টাকা ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি ডাবল টাকা তুলে নিতে পারবেন। যেমন তার মধ্যে একটা হচ্ছে পাঞ্জাবি। অলরেডি কিন্তু পাঞ্জাবির business নিয়ে আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন যে কিভাবে আপনি পাঞ্জাবি থেকে business করে স্বল্প টাকা ইনভেস্ট করে বেশি টাকা তুলতে পারবেন। আজকে আমরা আরেকটা business দেখব, সেই বিজনেসটা হচ্ছে খেজুরের business. রমজান মাসের সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট হিসেবে থাকে খেজুর, ট্যাং, ছোলা, বুরিন্দা। রমজান মাসে যদি আপনি এর যে কোনো একটা প্রোডাক্টে ইনভেস্ট করেন আপনার ইনভেস্টমেন্ট ডাবলের থেকেও বেশি হয়ে যাবে। তো আজকে আমরা বাকি তিনটা প্রোডাক্ট না দেখে শুধু একটা প্রোডাক্ট দেখবো এবং সেই প্রোডাক্টটা হচ্ছে খেজুর। দেখেন খেজুর মানে ম্যাক্সিমাম ফ্যামিলি কিনবেই, আর বাংলাদেশে খেজুরের চাহিদা সিন্ডিকেটটা কিন্তু অনেক বড়। তারা খেজুরটাকে আটকায় দিয়ে তার দাম বাড়ায় দেয়, তো সেই হিসাবে আপনার লোকাল মার্কেটের দামটা বেড়ে যায়। এখন আপনি যদি খেজুরে 20,000 টাকা ইনভেস্ট করেন সেটাকে রমজান মাসে পুঁজি করে 60 থেকে 70,000 টাকা বানাইতে পারবেন। চলুন দেখি কিভাবে। ফার্স্ট টাইম আপনাকে একটা পাইকারি মার্কেট সিলেক্ট করতে হবে। বাংলাদেশে কিন্তু দুইটাই বৃহত্তম পাইকারি মার্কেট আছে যেখানে খেজুর বিক্রি হয়, একটা চট্টগ্রামে আর একটা ঢাকাতে। বাকিগুলো এই জায়গা থেকে খেজুর নিয়ে তারপর ওখানে বিক্রি হয়। অলরেডি ঢাকার পাইকারি মার্কেট কদমতলী নিয়ে আমার চ্যানেলে 2-3টা ভিডিও পেয়ে যাবেন ফল এবং খেজুর নিয়ে। আপনি যদি এখান থেকে 20,000 টাকার খেজুর কালেক্ট করেন, আমি সেই খেজুরগুলোর নাম বলি দাবাস, রেজিস, বার্লি, মেডজুস অথবা আজোয়া, মরিয়ম, এগুলো কিন্তু সব থেকে ডিমান্ডিং খেজুর। এই খেজুরগুলো যদি আপনি 20,000 টাকা থেকে 25,000 টাকার কালেক্ট করেন এবং লোকাল একটা ভ্যানে, যে ভ্যানটা দেখা যাচ্ছে এইরকম ভ্যানে অথবা যে কোনো একটা ফলের দোকানের সামনে রাইখে দেন, আপনার কিন্তু অনায়াসে প্রত্যেক সপ্তাহের মধ্যে 20-25 হাজার টাকার খেজুর বিক্রি হয়ে যাবে। অতএব আপনি যদি প্রত্যেক সপ্তাহে 20 থেকে 25 হাজার টাকার খেজুরের সার্কেল দেখেন, 4টা সপ্তাহে পাবেন রমজান মাসে। অতএব 4 সপ্তাহে আপনার চারবার খেজুরটাকে পাইকারি পারচেস করে আনতে হবে। চারবার আনতে পারলেই আপনি টোটাল 1 লাখ প্লাস টাকার মতো একটা business করতে পারবেন শুধুমাত্র 20-25 হাজার টাকা ফার্স্ট টাইম ইনভেস্ট করে খেজুর থেকে। 1 লাখ টাকা বিক্রি করলে মিনিমাম 40,000 টাকা থেকে আপনি 60,000 টাকার বেশি প্রফিট করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে 20,000 টাকা তো খেজুর নিলেন, বারবার কি আপনার ঢাকা যেয়ে খেজুরটা আনা সম্ভব? এর সমাধান হচ্ছে আমি। যদি আপনি খেজুরটা আমার মাধ্যমে নিতে চান পাইকারিতে, আমি কিন্তু অলরেডি ঢাকার কদমতলীতে রেগুলার যা ভিডিও বানাই এবং সবচেয়ে বেস্ট পাইকারি দামটা দেখানোর চেষ্টা করি। আপনি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, অন্যান্য সব ভিডিওকে চ্যালেঞ্জ করা প্রাইস থাকে কিন্তু আমার চ্যানেলে।
এখন আপনি 20,000 টাকা নেন আর 25,000 টাকা নেন, খেজুর যদি আমার মাধ্যমে নেন আপনাকে শুধু আমার চার্জ দিতে হবে 200 টাকা। আমি যাই সম্পূর্ণ খেজুরটা আপনার জন্য রেডি করব, উইথ ভিডিও বানাবো যে আপনাকে এই খেজুরটা দিচ্ছি, উপর নিচ সব সমান থাকবে। সেই খেজুরটা আমি কিন্তু মার্কেটে ঘুরে ঘুরে বিভিন্ন দোকান চয়েস করে তারপর নিব আপনার ডিমান্ডিং সেই খেজুরটা, তারপর আপনার কাছে পাঠাবো। যদি দেখেন উপর আলাদা রকম খেজুর, নিচে আলাদা রকম খেজুর, সঙ্গে সঙ্গে রিটার্ন করতে পারবেন খেজুরটা। জাস্ট আমার জন্য আপনাকে আলাদা করে 200 টাকা পেমেন্ট করতে হবে। আপনি আমার মাধ্যমে যে কোনো খেজুর নিতে পারবেন। যদি business শুরু করতে চান খেজুরের, বাংলাদেশের যে কোনো কোথাও থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সঙ্গে কল করতে পারেন। আমরা ডিসকাস করে আপনার খেজুরের বিজনেসের সম্পূর্ণ প্রসেসটা গুছাই দিব। এক মাস আপনি খুব ভালোভাবে খেজুরের business করতে পারবেন। বাট তার আগে আপনাকে খেজুরের মার্কেট নিয়ে একটু স্টাডি করতে হবে। আপনি মাত্র 4-5টা খেজুরের নাম জানেন, তাহলে কিন্তু business করা ভালো হবে না। আমি অলরেডি আমার চ্যানেলে ফার্স্ট ভিডিওতে 9টা খেজুরের দাম, সেকেন্ড ভিডিওতে 11টা খেজুরের দাম, থার্ড ভিডিওতে 14টা খেজুরের দাম এবং রেগুলার জনপ্রিয় 4টা 5টা করে খেজুরের দাম দিচ্ছি। এইগুলো থেকে আপনি সিলেক্ট করুন 5 থেকে 6টা খেজুর, তাহলেই কিন্তু আপনি ভালোভাবে business করতে পারবেন। আর যারা business করতে চাচ্ছেন, আবারও বলতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিয়ে কথা বলে আপনি বিজনেসটা শুরু করতে পারেন। প্রত্যেকটা সিজনের চাহিদা অনুযায়ী কিন্তু আমি প্রোডাক্ট সাপ্লাই দেওয়ার চেষ্টা করি বাংলাদেশের সব জায়গায়। তাই সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো পণ্য নিয়ে আপনি যদি business করতে চান, সিজন ওয়াইজ ভালো ভালো business করতে পারবেন আমার সামনে। লসের সম্ভাবনা থাকবে কম, মুনাফার সম্ভাবনা থাকবে বেশি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে আমার সঙ্গেই থাকবেন।